আমি শুনলাম।
আচ্ছা, আমরা কি করব, freelancer লেখা সার্চ দেবো, তাই না? আচ্ছা, এই যে আসছে, এই যে প্রথমে দেখেন আসছে না, এটা হচ্ছে স্পন্সর করা, মানে ওই যে গুগল অ্যাড করে না, ওই অ্যাড। আচ্ছা, আমরা এই যে এটাতে যাব। আচ্ছা, এখানে আসার পরে এই যে দেখেন ইন্টারফেস, এইখানে দেখেন কন্টিনিউ
স্যার
না,
উইথ।
একটু বাইরে যাচ্ছি, কাপ আনতে।
গুগল দিয়ে কন্টিনিউ দিয়ে।
আচ্ছা, এই যে দেখেন কন্টিনিউ উইথ গুগল আছে, তারপর কন্টিনিউ উইথ ফেসবুক। আমরা এই দুইটাতে ইয়ে করব না। আমরা এই যে এখানে দেখেন সাইন আপ লেখা আছে না, এইখানে যাব। যাচ্ছে দেখেন। আচ্ছা হ্যাঁ, freelancer.com email দিয়ে খুলবেন।
হ্যাঁ, পরে তো নাম বা ইউজার নেম চেঞ্জ করা যাবে না?
আচ্ছা, আমি খুলি, তারপরে দেখেন। না, ইউজার নেম চেঞ্জ করা যায় না, জিমেল চেঞ্জ করা যায়।
আমি কি লিখবো?
আচ্ছা, নাম কি নাম বলেন?
এই যে আমার আইডি কার্ড লাস্টে পাসওয়ার্ড আপনি,
স্যার স্ক্রিন রেকর্ড করছে।
জি হ্যাঁ।
স্যার আপনি পাসওয়ার্ড যা দিবেন দেন আমাকে একটু পরে দিয়ে দেবেন। কে
freelancer.com থেকে তো এরকম ইন্টারফেস আসছে আমাদের।
আচ্ছা, আমি আগে খুলে নিই, তারপরে আপনারা খুলেন।
দেন কিছু একটা আপনি আমাকে দিয়ে দেবেন। না, আমার এতগুলো মনে আছে।
আচ্ছা, ইউজার নেম,
সেভ করব। User name S1
user name কি দিবেন? আচ্ছা, S1
S1 MU 27।
S1 MU 27।
হ্যাঁ,
তো কি স্যার? আচ্ছা, এটা নেক্সট করার পরে এই যে দেখেন এইখানে দুইটা অপশন আছে, আমরা কোনটা দেবো বলেন তো?
I want to work.
আমরা I want to work, ঠিক আছে? এটা দেওয়ার পরে এই দেখেন নেক্সট ধাপ চলে আসছে, একটু ওয়েট করতে হবে। আচ্ছা, এইখানে হচ্ছে আমরা 20টা স্কিল অ্যাড করতে পারবো।
আচ্ছা, আপনাদের কাজ কি ওয়েবসাইট না?
ওয়েবসাইট।
ওয়েবসাইটে এইখানে পিএইচপি আছে, যেগুলো আছে বলে দিন। ওয়ার্ডপ্রেস, জাভাস্ক্রিপ্ট,
স্যার, পাসওয়ার্ড কি কি দিতে হবে?
আমরা তো যেগুলো জানি না, তো সেগুলো অ্যাড করে দিব।
হ্যাঁ।
ওয়েব যা
স্যার, পাসওয়ার্ড 6 ডিজিটের,
আচ্ছা, পাসওয়ার্ডটা হচ্ছে,
6টা সংখ্যার বলছে, তারপরে স্যার লোয়ার কিন্তু
আচ্ছা এগুলা স্কিল আপনারাই অ্যাড করে দেবেন, ঠিক আছে?
এবার স্যার সবগুলাই দিয়ে দিব।
আপনাদের কাজ না, সবগুলো না, 20টা হচ্ছে দিতে পারবেন। আপনার কি কি কাজ ওইগুলা বলেন।
স্যার ই দেন, নোট জেএস দেন,
C++ আছে,
দেন নাই দেন আপনি।
নাই দিলে হবে না, কাজ আসবে যে
স্যার আমি পারলেই তো হবে না, না
পারেন।
দেন।
আচ্ছা, এটা দেব।
না
সবই পেয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, সবই ভাই কাজ জানলে দিতে পারেন, সমস্যা নেই।
20টা দিতেই হবে।
20টা না দিলেও চলবে, কিন্তু এটা দিলে আপনি কাজ পাবেন, কাজ আসবে, আর না দিলে আসবে না, ঠিক আছে?
সফটওয়্যার ডেভেলপমেন্ট
এসকিউএল।
এসকিউএল দেন,
I want to work.
Database নিচে ওই যে অ্যাডমিনিস্ট্রেশন,
হ্যাঁ, আপনি
ফিগমা দেন স্যার, যে কেউ ফুল স্ট্যাকটা দিয়ে।
আচ্ছা, উবুন্টু আর এই যে উইন্ডোজ, এটার মধ্যে ডিফারেন্স কি?
জি, দুইটা দুই রকম কাজ।
স্যার, 20টা হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এই যে 20টা হয়ে গেছে, আমি খেয়াল করি নাই, আমি দিতে রাখছিলাম। আচ্ছা, আরো আছে, আপনারা যদি অন্য কাজ পারেন, ডাটা এন্ট্রি হাবিজাবি এগুলো যদি পারেন, তাহলে এই যে এইখানে দেখেন, এই যে অনেকগুলা ক্যাটাগরি আছে না, এখান থেকে সেল করবেন।
8309। পরে অ্যাড করা যাবে।
পরে 20টার বেশি অ্যাড করতে পারবেন না, যখন মেম্বারশিপ কিনবেন তখন পারবেন। আচ্ছা, তারপরে এখন আমরা কি করব, নেক্সট করব। আচ্ছা, নেক্সট করার পরে এই যে এই দুইটা অ্যাড করতে হবে।
করেন, মজিলাতে বুকমার্ক করা আছে।
আছে এখানে লগ ইন, মজিলাতে করলে হবে না, এই ব্রাউজারে আছে কিনা এটা পরে।
না, এই ব্রাউজারে নাই।
লিংক অ্যাড করতে
আমি
লিঙ্ক ইন করা আছে এখানে,
হ্যাঁ লিঙ্কডইনও আছে, মজিলাতে দেখেন ই করা আছে।
আচ্ছা মজিলাতে থাকলে হবে না, এখানে লাগবে। আচ্ছা, এটা অ্যাড করে নিন পরে, ঠিক আছে? এই দুইটা অ্যাড করতেই হবে, না করলে কাজ করতে পারবেন না। আচ্ছা, এইখানে
লিংকে কপি করে ওখানে অ্যাড করতে হবে কিভাবে?
অ্যাড করা দেখাবো।
হ্যাঁ।
আচ্ছা, ভিতরে যায় দেখাচ্ছি। আচ্ছা,
স্যার আপনি যান তখন লিঙ্কও করে দেওয়া আছে, আপনি এখানে পেস্ট
আচ্ছা, লিঙ্ক পেস্ট করলে হবে না, এখানে এই ব্রাউজারে লগ ইন থাকতে হবে।
ওরে বাবা রে বাবা।
আচ্ছা, এইটা তারপরে আমরা নেক্সট করে দেবো, এটা যেহেতু ঠিক আছে ছবি টবি। আচ্ছা, এখন এখানে আপনার হচ্ছে ওই যে টাইটেল বলি আমরা, ওই টাইটেলটা এখানে লিখতে হবে। হ্যাঁ, লিখে দেন, লিখে দেন, আপনারা কি লিখবেন লেখেন।
টাইটেল কি লিখবো আমরা?
তারপর লিখে দেন ওয়েব ডেভেলপার।
ওয়েব ডেভেলপার না?
আপনি আসেন, আপনি ভালো করে লিখে দেন,
স্যার, আমার মনে হয় এটা একটু ভাবার বিষয় আছে না?
আসেন। আচ্ছা, ভাবার বিষয় এখানে, আচ্ছা এখানে আপনার ল্যাঙ্গুয়েজ গুলো অ্যাড করে দিবেন, ঠিক আছে? যার যে ল্যাঙ্গুয়েজ পছন্দ ওই ল্যাঙ্গুয়েজ দিয়ে করে দিবেন।
স্যার, ইংলিশ হয়ে যাবে না শুধু?
বা এখানে কিছু কিছু কন্টেস্ট আছে, আপনার হচ্ছে কি বলে ল্যাঙ্গুয়েজ অ্যাড না থাকলে কন্টেস্ট করতে পারবেন না, ঠিক আছে? আমি আপাতত তিনটা অ্যাড করে দিলাম, আপনার পরে অ্যাড করে নিন।
কি কি
আচ্ছা, আপনার জন্ম তারিখ বলেন।
4 27/4/2000।
তিন নম্বরটা কি?
2000।
এপ্রিলের 27। নিচে নিচে।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনালটা দিয়ে দিবেন, ভোটার আইডি কার্ডে যে আছে এই ইয়েটা দিয়ে দিবেন, দেওয়ার পরে নেক্সট করবেন।
হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে মেল ভেরিফিকেশন। কেউ অ্যাকাউন্ট খুলতেছেন নাকি এখানকার ওয়াইফাই দিয়ে?
সবাই চেষ্টা করছে যে আমার পাশের জন্য তো বলছে।
নিষেধ করছি আমি, অ্যাকাউন্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। কালকে অলরেডি একটা অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেছে। আচ্ছা, ভেরিফাই your mail, হ্যাঁ এই যে এই যে দেখেন একটা মেল আসছে না freelancer.com থেকে, তো এই যে আমরা এই ভেরিফাই your mail address এখানে ক্লিক করব, ঠিক আছে?
হুম।
করার পরে এই যে চলে আসছে মেল ভেরিফাই হয়ে গেছে, এটার আর প্রয়োজন নেই। আচ্ছা, এই যে দেখেন প্লাস মেম্বারশিপ আছে না, এই প্লাস মেম্বারশিপ আপনি প্রথম এক মাস ফ্রি পাবেন। আপনি যদি কার্ড অ্যাড করেন তাহলে এক মাস ফ্রি পাবেন। কি কি পাবেন দেখেন, 100টা বিট পাবেন, তারপরে এই যে 80টা স্কিল, আমরা স্কিল কয়টা অ্যাড করছি 20টা, আরও 80টা অ্যাড করতে পারবেন, ঠিক আছে?
20টা।
তো এখানে যখন আমরা কার্ড অ্যাড করব তখন এটা অ্যাক্টিভ করে নিতে হবে, ফ্রি পাবেন।
কার বলতে?
ব্যাংক অ্যাকাউন্ট
কত ডলার লাগবে এখানে?
সব দেখাচ্ছি। আচ্ছা, এখন আমরা কি করব, স্কিপ ফর now.
স্কিপ কর।
হ্যাঁ, এখানে করার পরে এই যে একটা ইয়া চলে আসছে, এখানে আমাদের কোনো কাজ নাই, আমরা এই যে freelancer এ ক্লিক করব। আচ্ছা, এই যে দেখেন এখানে কি বলতেছে, ভেরিফাই your phone number. এই ভেরিফাই your phone number, এইখানে যে ফোন নাম্বারটা দিয়ে ভেরিফাই করবেন, যখন টাকা তুলতে যাবেন তখন এই ফোন নাম্বারটা লাগবে।
ফোন নম্বর দেন
0182576 0889।
182576 0889। আচ্ছা,
আচ্ছা, এই অ্যাকাউন্ট যদি নষ্ট হয়ে যায় তখন আমি এই সব ডিটেলস দিয়ে আবার খুলতে পারবো না জিমেল?
হ্যাঁ পারবেন।
আচ্ছা, ইয়ে আসছে
Football
বিভিন্ন অ্যাকাউন্ট যদি বিভিন্ন ইমেলে হয় তাহলে কি অসুবিধা হবে?
223390।
লিঙ্কডইনে একটা এক জিমেলে বলছি, লিঙ্কডইন অ্যাকাউন্ট এক জিমেলে।
223390। জি, এই যে দেখেন আমরা ফোন নাম্বার ভেরিফাই করছি না, এই দেখেন ভেরিফাই হয়েছে। আচ্ছা, মেলে ভেরিফাই করে আমরা পয়েন্ট পাইছি 5, ফোন নাম্বারে করে পাইছি 10।
10।
আচ্ছা, আমাদের টোটাল হচ্ছে 15। আচ্ছা, এই 15 পয়েন্ট দিয়ে আমরা কাজ করতে পারবো না, ঠিক আছে? আমাদের এই যে এই দুইটা অ্যাড করতে হবে। আচ্ছা, এই দুইটা করলে কত পাবো?
40 40।
40 পাবো। আচ্ছা, তারপরে দেখেন এইখানে আরো আছে, কিন্তু আরো অ্যাড করতে হবে। এই যে এখানে প্রোফাইলে আমাদের অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? অ্যাড্রেস দিতে হবে এবং লোকেশন অ্যাড করে দিতে হবে, না দিলে আমাদের পয়েন্ট অ্যাড হবে না আর আমরা কাজও করতে পারবো না। এই যে এখানে দেখেন, এই যে এখানে প্রোফাইল আছে না, এটা এখানে এই যে দেখেন সেটিংস, এই সেটিংসে যাব, যাওয়ার পরে এই যে আপনার এইখানে দেখেন আমাদের সবকিছু আছে। আচ্ছা, এখানে দেখেন মেল অ্যান্ড নোটিফিকেশন, এই যে মেল চেঞ্জ করতে পারবেন যদি চান, এখানে মেল চেঞ্জ করে দিতে পারবেন। এই যে মেল এখানে দিয়ে আপডেট মেল অ্যাড্রেসে ক্লিক করলে হয়ে যাবে, ঠিক আছে? আর এই যে এগুলা যে সেটিংসগুলো আছে এগুলো আমরা যা আছে এইভাবে রাখবো, চেঞ্জ করবো না। তারপরে এই যে মেম্বারশিপের কথা বলছিলাম, মনে আছে আপনাদের? এই মেম্বারশিপে যে দেখেন আপনার অ্যাকাউন্টে 0। আচ্ছা, মেম্বারশিপটা আমরা পরে দেখাচ্ছি, আগে আমরা অ্যাকাউন্টটা ফুল ফ্রি কমপ্লিট করে নিই। আচ্ছা, এখানে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এইখানে হচ্ছে পেমেন্ট মেথড, এই যে কার্ডের কথা বলছিলাম অ্যাকাউন্টের, এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিতে পারবেন। আচ্ছা, এটা অ্যাকাউন্ট সিকিউরিটি, এই যে এটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন, এটা অন করে দিবেন সবাই, ঠিক আছে? আচ্ছা, ট্রাস্ট অ্যান্ড ভেরিফিকেশন, এইখানে আমাদের কাজ। এই যে এখানে ফেসবুক, আপনি একটু এখানে ফেসবুক আমরা এই যে দেখেন কানেক্ট উইথ ফেসবুক লেখা আছে না, এখানে ক্লিক করতে হবে। দেওয়ার পরে একটা এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, কন্টিনিউ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, তখন ছিল পাসওয়ার্ড দেখে
না, ভিডিও অফ ছিল। আচ্ছা, এই যে দেখেন ভেরিফাই হয়ে গেছে, তাই না? পয়েন্ট বেড়ে গেছে না?
35। হ্যাঁ।
কত হয়েছে? 35 হয়েছে। সবাই খেয়াল করেন, আবার এটাই সেম বিষয়, এই যে অ্যালাউ করে দেব। আচ্ছা, অ্যালাউ করে দেওয়ার পরে কত হয়েছে? 55। আচ্ছা, 55 হয়েছে। এখন আমরা কাজ করতে পারবো? পারবো কি? পারবো না, আরো কাজ আছে।
আচ্ছা, নিচে এটা কি ভেরিফাই
কত হয়?
আচ্ছা, আমি বলে দিচ্ছি, এইটা হচ্ছে ভেরিফাই আইডি, ওই যে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে এই যে এইভাবে যে কিছু কিছু সন্ত্রাসী দেখেন না, এইভাবে ছবি তুলে হাতে কাগজ নিয়ে, এটাও সেম এভাবে একটা কোড দিবে, ওই কোডে হাতে নিয়ে এভাবে ছবি তুলতে হবে, ঠিক আছে?
I?
তো ওইটা করলে যদি এই অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায়, আপনার নামে আর কোনোদিন অ্যাকাউন্ট খুলতে পারবেন না, অন্য নামে খুলতে পারবেন না।
তাহলে এটা করবো না।
এটা কখন করবেন? যখন আপনি কাজ পাইছেন, টাকা তুলতে যাবেন তখন করবেন, এখন করার প্রয়োজন নাই। আর এই যে এইটা হচ্ছে কার্ড, ডেবিট বা ক্রেডিট কার্ড।
না, আমাদের না
ল্যাপটপ শাটডাউন দিয়ে দিলাম।
কেন
কার্ড নাম্বার একটু অ্যাড করতে হবে।
জি এখানে, হ্যাঁ এখানে যেভাবে কার্ড অ্যাড করতে হয় ওইভাবে হয়। এই যে এখানে ক্লিক করব, করার পরে কার্ডের একটা অপশন আসবে, একটু ওয়েট করেন।
কার্ডের অপশন
এই যে আসছে, কি আসছে, অ্যাড এ কার্ড লেখা আছে না, ক্রেডিট কার্ড।
কার্ড নাম্বার দিতে হবে।
এই যে এখানে আপনার পেপাল থাকলে পেপাল অ্যাড করতে পারেন, কার্ড থাকলে কার্ড। এই যে এখানে কার্ডের নাম্বার দিতে হবে, তারপরে ওই যে এক্সপায়ারি ডেট দিতে হবে, সিভিভি এটা তো বুঝেন, গোপন তিনটা সংখ্যা বা চারটা সংখ্যা। আর এইটা হচ্ছে কার্ড হোল্ডারের নাম, যে কার্ডের মালিক তার নাম দিতে হবে, ঠিক আছে?
মালিকানা।
স্যার, এখানে যদি অন্য কারো দিয়ে হবে না?
যে নামের অ্যাকাউন্ট ওই নামের হতে হবে। বাই চান্স যদি মার্কেট প্লেস ওরা বুঝতে পারে তাহলে অ্যাকাউন্টে প্রবলেম হবে, ঠিক আছে?
আইডি হ্যাক হলে
স্যার, আমাদের তো এখন টাকা নেই, আমরা অযথা ওঠে না, আমাদের তো হাতে টাকা নেই এখন।
টাকা লাগবে না তো, হাতে টাকা নাই। আচ্ছা, এটা আমাদের শেষ। এখন আমাদের অ্যাড্রেস অ্যাড করতে হবে। এই অ্যাড্রেস অ্যাড না করলে আমরা কাজ করতে পারবো না, ঠিক আছে? এই যে দেখেন আমাদের প্রোফাইল দেখায়, এখানে কত পার্সেন্ট হয়ে আছে?
56।
আচ্ছা, এখানে আমাদের 60% না হওয়া পর্যন্ত আমরা কাজ করতে পারবো না। তো এখানে আমাদের অ্যাড্রেস দিতে হবে। আপনার চাপাই দেবো না রাজশাহী দেবো বলেন?
সবাই নেবো একটা দিলে
এনআইডি অনুযায়ী দিতে হবে না রাজশাহী, মানে যেখানে থাকে সেখানে দিতে
হ্যাঁ, আপনার এলাকায় ইয়ে দিতে হবে।
এনআইডি।
NA।
আপনার হচ্ছে এনআইডি বলতে আপনি যে এলাকাতে থাকেন, আপনি রাজশাহীতে থাকলে রাজশাহী দিবেন, চাপাই থাকলে চাপাই দিবেন, ঠিক আছে?
এত বড় নাম স্যার মুখস্থ হয়ে গেছে।
সিটি কি রাজশাহী হবে না চাঁপাইনবাবগঞ্জ হবে? 6300 না?
6300।
স্টেট, স্টেট ওইটাই দিয়ে দিবেন, রাজশাহী হলে রাজশাহী।
স্টেট প্রভিন্সটাও আছে, আমি দেখলাম প্রভিন্সেরও একটা অপশন আছে যে
কি দেয়া আছে? আচ্ছা, এটা কোনো প্রবলেম,
প্রভিন্স তো জাইনাতের আছে, ওই জন্য মনে হয় একটা
আমি এটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে কোম্পানি নেম দেখতেছেন না, এখানে এটা প্রয়োজন নাই, যদি কারো থাকে দিয়ে দিতে পারেন।
দিয়ে দেন স্যার। আমাদের স্যার বলেছে বঙ্গ সব দিতে, দিয়ে দেন,
Bongoshop.com।
বঙ্গসব দিব?
লোকাল কোম্পানি এটা আমাদের সবাই সোশ্যাল। স্যার একসাথে হবে।
একসাথেই হবে।
ও হ্যাঁ হ্যাঁ, একসাথে হবে, সরি।
স্যার, একসাথে হবে।
বলেছে যত যা আছে দিয়ে দিবেন।
এটা স্যার আমাদের পার্সোনাল কোম্পানি।
আচ্ছা, আপনাদের স্যারের অনেকগুলা সাইট আছে, এটা তার মধ্যে একটা ঢোপকল আছে।
কোম্পানি সিইও স্যার আর আমি।
ঢোপকলের নাম শুনছেন?
জি স্যার।
Online market place, yeah sorry market place নয়, দারাজের মতো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ স্যার, সেটা আছে।
সাইট, ওটাও আপনার স্যারের। তারপরে যে ওস্তাদ.xyz, এটাও আপনার স্যারের।
XYZ।
স্যার, এই কোম্পানিগুলো সিইও হচ্ছে স্যার আর এমডি হচ্ছে আমি।
আরো আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা মানসিকভাবে বানানো।
না, স্যার আমাকে বলেছিল না সেদিন।
আমারটার নাম হচ্ছে ক্লিক ডিজিটাল ল্যাব, এটা হচ্ছে আমার এজেন্সি। আচ্ছা, এই যে অ্যাড করলেন না,
স্যার ওই যে ফোন নাম্বার অ্যাড করেছেন, ওটার প্রাইভেসি
আপনি বললেন মার্কেটিং অফিসার।
স্যার, ওটা মার্কেটিং আমরা অ্যাড করে দিব, তাই না?
চেঞ্জ করা যাবে না, কে কে দেখতে পাবে, সবার কাছে
স্যার,
জি
ভিজিবল হবে ওটা।
আপনার মার্কেটিং অফিসার লাগলে বলবেন।
আমার মার্কেটিং অফিসার অলরেডি আছে।
স্যার, ওইভাবে মাল্টি
জি বলেন,
স্যার বলছি ফোন নাম্বার আর ইমেল যে আমি অ্যাড করলাম, তো who can see এর একটা অপশন থাকে, ওইটা চেঞ্জ করা যাবে না?
টাকা করে
আর সব দেখাচ্ছি। আচ্ছা, এইখানে টাইম জোন অ্যাড হয় নাই।
নাম্বারটা শো
বাংলাদেশ নাই, বাংলাদেশ আছে আছে।
ঢাকা তো দেখাচ্ছিল
আচ্ছা হয়ে গেছে, এখন বলেন কি বলতেছেন? এটা শেষ। হ্যাঁ, এখন আপনাদের একটা জিনিস দেখাই। এই যে দেখেন নোটিফিকেশন আছে না, এইখানে আপনাদের কাজ ঢুকবে, ঠিক আছে? মিনিটে সেকেন্ডে কাজ ঢুকবে।
কি নামে আছে?
আচ্ছা, এখন দেখেন এইখানে কত পার্সেন্ট হয়েছে।
60।
এখন আমরা চাইলে কাজ করতে পারবো, কোনো প্রবলেম হবে না। আমাদের অ্যাকাউন্ট আপাতত এখন কমপ্লিট।
আর আজকে থেকে শুরু করবে।
আচ্ছা, আজকে থেকে আপনার অ্যাকাউন্টও ফুলফিল কমপ্লিট হয় নাই। আচ্ছা, এখানে বিট শো করতেছে না, আপনি কি
আপনি স্টেপে স্টেপটা একটার পর একটা করলো, ওই স্টেপটা কোথায় আছে?
কি বললেন?
একটার পর একটা স্টেপ বাই স্টেপ যে করলো ঘরটা, ওই সিরিয়ালটা কোথায় আছে?
হুম
সেটিং এর
IT, ওই যে গভর্নমেন্টের নিচে,
আইডিয়া
ওয়েবসাইট আছে নাকি দেখেন,
ওই যে IT and telecommunication
এটা তো আছে, এটা ওয়েবসাইট
নিচে আদার
বলছে হায়ার সেকেন্ড
কমপ্লিট করে নিই। এই যে প্রোফাইলে যাব, প্রোফাইলে যাওয়ার পরে এই যে বললেন না এগুলা চেঞ্জ করা যায় কি না, এই যে এটা, এই যে এখানে দেখেন কি লেখা আছে, এডিট প্রোফাইল লেখা আছে না, এখানে যাবেন, যাওয়ার পরে এখানে ঘন্টায় কত দিব, $5 দিব, $5 দিয়ে দিলাম ঘন্টায় মাত্র, এটা সর্বনিম্ন। আচ্ছা, এই যে এইখানে আপনার হেডলাইনটা দিয়ে দিবেন, আপনার হচ্ছে দেখা গেল I am web developer, PHP, JavaScript, হাবিজাবি এগুলো এক্সপার্ট বা স্পেশালিস্ট, এভাবে লিখে দিবেন।
লিমিট নাই, অর্ডার লিমিট নাই।
এটার লিমিট আছে, এটার লিমিট হচ্ছে 200 না 100টা, এখানে শো করে কিন্তু করতেছে না।
200টা ছিল।
আর এইখানে 3000, এই ডিসক্রিপশনে 3000 ক্যারেক্টার লিখতে পারবেন।
যখন আমি লিখছিলাম প্রথমে তখন দেখাচ্ছিল না, কিন্তু দেখানো।
স্যার, ডেসক্রিপশনটা মানে কি কেমন দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসক্রিপশনটা কেমন দিবেন তাই না, এটা তো প্রশ্ন, কেমন দিব ডিসক্রিপশনটা। একটা freelancer account ওপেন করে দেখাই।